আমাদের বাংলাদেশের প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য দেখে আমি আসলে মুগ্ধ হয়েছি। কারণ রাস্তার আশেপাশে যে ধরনের গাছগাছলা রয়েছে, সেই গাছগাছলাগুলো খুবই সুন্দর এবং অতুলনীয় দৃশ্য তৈরি করেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আসলে এটা দেখে টোটালি মুগ্ধ হয়েছি। এটা বাংলাদেশের চুয়াডাঙ্গার রাস্তা। আর এই রাস্তাতে যে পরিমাণ গাছগাছলা রয়েছে, দেখতেই পাচ্ছেন পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাচ্ছে, ঠিক এমন সময় যে ভিডিওটা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দৃশ্যটা দেখতে আসলে খুবই অতুলনীয়। এবং আশেপাশে যদি গাছ থাকে, সেই গাছের জন্য যে সুন্দর অক্সিজেন পাওয়া যায়, যেটা আমাদের রাজধানীতে পাওয়া যায় না। কারণ রাজধানীর বাতাসের মধ্যে এখন সব তৈরি হয়েছে কার্বন ডাইঅক্সাইড, ধুলাবালি। এবং এখানে যদি গাছগাছলা থাকতো রাজধানীতে, তাহলে আরও অনেক বেশি সুন্দর হতে পারতো আমাদের এই সুন্দর রাজধানীটি।